সম্মানিত দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। খুবই দুঃখজনক খবর হলো, বাঁচানো গেল না সেই শিশুটিকে, যে শিশুটির বয়স মাত্র 8 বছর। 8 বছরের শিশু মেয়েরা থাকে তার মায়ের কোলে। সেই শিশুটি হয়েছে আজকে ধর্ষিতার শিকার। আজকে সেই শিশু মেয়েটি দুনিয়ার মায়া ত্যাগ করে চলে গেলেন। ঢাকা সম্মিলিত সামরিক হাসপাতালে চিকিৎসাধীন অবস্থায় মাগুরার সেই নির্যাতিত শিশু মেয়েটি মারা গিয়েছে। আজকে কেমন নির্দয় মানুষ হলে এমন ধরনের কাজ করতে পারে? যে ছোট বাচ্চা, সে ছোট বাচ্চা মেয়ের সাথে এমন ধরনের কাজ করেছে যে কাজের পরিপ্রেক্ষিতে সেই শিশু মেয়েটিকে আর বাঁচানো গেল না। সেই 8 বছরের শিশু মেয়ে আসিয়া, তাকে নিয়ে সারা বাংলাদেশ জুড়ে প্রতিবাদের একটা ঝড় উঠেছে। যারা এই ধরনের কাজের সাথে লিপ্ত হয়েছে, তাদের বিচারের দাবিতে দেশব্যাপী মানুষ তীব্র প্রতিবাদ জানিয়েছে। আজকে সেই শিশুটি এই পৃথিবীর মায়া ত্যাগ করে চলে গেছেন। এর বিচার কি হবে, কেমন হবে? আইন উপদেষ্টা আসিফ নজরুল স্যার বলেছেন, আগামী 7 দিনের ভিতরেই ধর্ষণ হত্যা মামলার বিচার শুরু হবে, উপযুক্ত বিচার হবে, এমনটি আমরা জানতে পেরেছি। আজকের জনপ্রিয় পত্রিকা কালের কণ্ঠের একটা প্রতিবেদন আমরা পেয়েছি। সেই প্রতিবেদন আমরা দেখি যে যেই 8 বছরের শিশু মেয়েটি ধর্ষিতার শিকার হয়ে মারা গিয়েছেন, আজকে এ নিয়ে কি লিখেছেন। ঢাকা সম্মিলিত সামরিক হাসপাতালে চিকিৎসাধীন মাগুরা নির্যাতিত শিশুটি মারা গেছে। বাংলাদেশ সেনাবাহিনী তাদের ভেরিফাইড ফেসবুক পেজে এ তথ্য জানিয়েছে। আজ এক বিবৃতিতে সেনাবাহিনী জানিয়েছে, অত্যন্ত দুঃখ ভারাক্রান্ত হৃদয়ে জানানো যাচ্ছে যে মাগুরায় নির্যাতিত শিশুটি আজ দুপুর 1টায় সম্মিলিত সামরিক হাসপাতাল ঢাকায় শেষ নিঃশ্বাস ত্যাগ করেছেন। ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। সম্মিলিত সামরিক হাসপাতালের সর্বাধুনিক চিকিৎসা ব্যবস্থা প্রয়োগ এবং বিশেষজ্ঞ চিকিৎসকদের সর্বোচ্চ প্রচেষ্টা সত্ত্বেও তাকে বাঁচানো সম্ভব হয়নি। শিশুটির আজ সকালে তিনবার কার্ডিয়াক অ্যারেস্ট হয়েছে। দুইবার স্থিতিশীল করা গেল, তৃতীয়বার আর হৃদস্পন্দন ফিরে আসেনি। বাংলাদেশ সেনাবাহিনী শিশুটির শোক সন্তপ্ত পরিবারের প্রতি গভীর সমবেদনা জানিয়েছে, তার বিদেহী আত্মার মাগফিরাত কামনা করছে। শিশুটির মৃত্যুতে শোক প্রকাশ করেছে প্রধান উপদেষ্টা প্রফেসর ডক্টর মোহাম্মদ ইউনূস। আসামিদের দ্রুত বিচারের আওতায় নিয়ে আসার নির্দেশ দিয়েছেন তিনি।
গত 5ই মার্চ শিশুটির মাগুরায় বোনের বাড়িতে বেড়াতে গিয়ে নির্যাতনের শিকার হয়। ওই ঘটনায় ধর্ষণের অভিযোগে মামলা করেন শিশুটির মা। মামলা দায়েরের পর শিশুটি বোনের স্বামী, বোনের শ্বশুর, শাশুড়ি ও ভাসুরকে গ্রেপ্তারের পর রিমান্ডে দিয়েছে পুলিশ। সম্মানিত দর্শক শ্রোতা, যারা এখানে আটক হয়েছেন তাদেরকে উপযুক্ত বিচারের আওতায় আনা হবে, এটাই আইন উপদেষ্টা এবং প্রফেসর ডক্টর মোহাম্মদ ইউনূস স্যারও এই প্রতিক্রিয়াই জানিয়েছেন। আমরাও চাই এদের উপযুক্ত বিচার হোক, যে বিচার দেখে সারা বাংলাদেশে কোনো মানুষ যাতে এমন ধরনের কোনো কাজ করতে না পারে। আজকের মতো এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ।